পরবর্তী বাংলাদেশ হবে next Bangladesh is without Awami League.
Hasnat আবদুল্লাহর বক্তব্যের সাথে বেশ কিছুটা দ্বিমত পোষণ করে Facebook এ স্ট্যাটাস দিয়েছেন চব্বিশের আন্দোলনের অন্যতম সংগঠক Sarjis আলম। তিনি লিখেছেন, সেনাপ্রধান নয়, তাদের আগ্রহেই এগারোই মার্চ সেনানিবাসে বৈঠক হয়েছিল। বৈঠকে কেবল তারা তিনজন উপস্থিত ছিলেন। স্ট্যাটাসে এতটা গোপনীয় বৈঠকের কথাবার্তা যেভাবে Facebook এ এসেছে তা সমীচীন হয়নি বলেও মন্তব্য করেছেন NCP র উত্তরাঞ্চলের সংগঠক Sarjis আলম। এ ধরনের তৎপরতা ভবিষ্যতে আস্থার সংকট তৈরি করতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। Sarjis লিখেন, এগারো তারিখের বৈঠকে সেনাপ্রধানের তরফ থেকে আওয়ামী লীগ ইস্যুতে কোনো চাপ প্রয়োগ করা হয়নি, কেবল মতামত জানানো হয়েছিল। পরিশোধিত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার গুরুত্বের কথা জানিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে রাজনীতিতে কোনোভাবেই আওয়ামী লীগ ফিরে আসার পক্ষে নন তিনি। সম্প্রতি হাসনাত আবদুল্লাহ এক পোস্টে লিখেন, এগারোই মার্চ সময় দুপুর দুটা তিরিশ মিনিট। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন এবং তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাতের এই পোস্ট ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। তবে এবার সারজিসের পোস্ট নিয়ে সংশ্লিষ্টরা বলছেন, রাজনীতির মারপ্যাচে পড়ে হাসনাত সারজিসের ঐক্যে ফাটল শুরু হয়েছে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।